আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম সকাল সকাল। রাতে ঘুমাইছিলাম অনেক দেরি করে, তারপরে সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়েছে, কিছু করার নাই, কারণ আমার মেয়ে তো ঘুমায় না বেশিক্ষণ, ভোরে ঘুম থেকে উঠে গেছে, তো এই জন্য আমার উঠে যেতে হয়েছে। আমার ছেলে উঠে গেছে, কারণ আমি না শুইলে শেষ হবে না। এরপর হচ্ছে অন্য রুমে গিয়া দুইজনকে অনেক কষ্ট করে ঘুম পাড়াইছিলাম। বাচ্চা মানুষ তো, ওরা না ঘুমাইলে দেখা যায় ওদের শরীরটা খারাপ খারাপ লাগবে, এই জন্য। তো এখন একটু বাইরে আসছি, প্রচুর গরম এখানে, এত পরিমাণ গরম যা বলার মতো না। গরমে আর কি ভালো লাগতেছে না, এই জন্য বাইরে আসলাম খাবার খাইয়া। সারা রাতে বেশিরভাগ রাতে হচ্ছে গল্প করছি তানজিলার সাথে, তানজিলার ছেলের সাথে বসে বসে। তানজিলার ছেলে তো আর গল্প করতে পারে না, কিন্তু আমরা তো আসছি অনেক দূর থেকে, এই জন্য হচ্ছে আমাদের আহ, ওর সাথে একটু সময় দেওয়া হয়েছে। তো অনেকেই বলছেন আমরা দল বেঁধে কেন আসছি, আবার অনেকে বলছেন আইসা ভালো হয়েছে। যার যার মন মানে মন্তব্য করছেন যার যার মন মানসিকতা থেকে। যাই হোক, আমরা মেয়ের কাছে আসছি কারণ মেয়ে চাইছে আমরা যেন আসি। তো যে যতটুকু পারছে সে আসছে, যে পারে নাই সে তো আর আসতে পারে নাই, কারণ সবারই সুবিধা অসুবিধা থাকতে পারে। তো সবাইকেই বলছে যতটুকু জানি। বাড়িতে মা আসতে পারে নাই, মিমাপু অসুস্থ, আর যতটুকু জান জানি আর কি, আমার ছোট যাও একটু অসুস্থ, এই জন্য আসে নাই। আর মাটা কোথায়? মাটা কোথায়? সোনা বুড়িটা কোথায়? বুড়ি? তো এই জন্য হচ্ছে আমরাই আসছি, আসলাম, সময় কাটালাম। আমরা কিছুক্ষণ পরে খাবার দাবার খেয়ে এখান থেকে চলে যাবো, যেহেতু আমরা বুঝি এখানে থাকা নিয়ে একটু প্রবলেম, তো সেটা যে আপনারাই বোঝেন তা না, আমরাও বুঝি। আহ আমরা এসে তো বুঝতেই পারলাম। তো একটা রাত সবাই কষ্ট করে থাকা যায়, তাতে মানে এমন কিছু হয়ে যায় না। আমরা এখানে সারা জীবন থাকার জন্য আসি নাই, মেয়ের খুশির জন্য আসছি। ভালো কথা, আজকের দিনটা থাকবো, বিকাল টাইমে আমরা চলে যাব আপুর বাসায়। তো যাই হোক, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সকাল থেকে অনেক মজা করলাম এই বাসায়, সবার সাথে খাবার খাইলাম, আহ প্লাস ছোট বাবু যেহেতু, এই জন্য হচ্ছে আহ অনেকে আসছিল, অনেকে বলতে হিজড়া আসছিল ওরে দেখার জন্য, প্লাস টাকা নেওয়ার জন্য। তো সেইখানে অনেক মজা করলাম। যাই হোক, বেশি কথা নাই বলি।
মরিয়ম হচ্ছে গাছের ফুল ছিঁড়তেছে। তো খুব ভালো লাগলো এই জায়গায় এসে। যাই হোক, বেশি কথা না বলি, আপনার সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। আর তানজিলা তানজিলা ছেলের সাথে সুন্দর সময় কাটাবো, আপনাদের মাঝে সেটাই শেয়ার করব।
এই তুমি দাও।
স্বামীর লেনা দেনা হবে মিলন বাসরে,
আর কে আছে ডাকো ডাকো।
হাসি ঝিলমিল ঝিলমিল করে রে, মায়া মধুর মুখের হাসি ঝিলমিল ঝিলমিল করে
আর কেউ আছে?
দুই হাজারের উপরে আছে, কন্ট্রাক্ট যা হয়েছে তার চেয়ে বেশি দেওয়া হয়েছে।
এই বাবুর বাপ নেবে। এই দাঁড়ান দাঁড়ান, বাবুর বাপ,
আয় বাপের ডাকো,
এই বাবুর বাপ দাও।
এই বাবা একটু নাচেন, বাবুর বাপ আসতেছে, নাচেন
বাবুর বাপের নাচবো নাচবো নাচবো।
এই খুশি হইতে পারে নাই বলে, খুশি
এইসবে আমরা
নাচেন, বাবুর বাপ আসতেছে।
জীবনে মানুষ কিনতে পারে নাই।
বাবুর বাপ দেই বাবু নাচছি, এটা তো খুশি হবে না।
এই তো দুই হাজার টাকার বেশি দিব
আব্বা,
হ্যাঁ
ইনশাআল্লাহ।
এই যে আব্বার বাপ আসবে এখন।
বাবা ঘুম থেকে উঠে গেছো?
দাও।
আসো, সমস্যা নেই। এই নাও,
না,
হ্যাঁ
এই গান ধরেন, গান ধরেন, গান ধরেন।
হ্যাঁ সাড়ে তিন কাছে এসে
ঠিক আছে,
নজর দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার
ওইটা আবার দাও, আবার দাও, তারপর দাও, তারপর দাও। ও হয়ে গেছে।
পাশে তোমায় না পাইলে বন্ধু মোর যায়। ও বন্ধু তুমি কই কই রে, আমিও বাঁচি না বন্ধু তোমায় ছাড়া।
এই
বা
তুমি বাঁচা জানি না বন্ধু
এই গুলা নাও, হাতে নাও।
তুমি আমার
জীবন রে বন্ধু তুমি আমার ও বন্ধু তুমি কই কই রে, কেন বুঝি যায় রে।
বাংলা গান পারি না। আমার বিয়ে না ভালো হয়েছে আরো।
আয় দাঁড়াও,
দেখো
কি কইছিল, কি কইছ রে?
কুলো নাচাবো নে।
আর নাচায় লাভ নাই।
গরমের দিন তো বেশি নাচানোর দরকার নাই।
গরমের মধ্যে নাচা স্টপ করা লাগবে।
মেলা গরম আসলে গরমে ইষ্ট করা লাগবে না।
কই ভাবি কই?
হ্যাঁ
হ্যাঁ এটা কি জানিবি বাবা?
হয়নি, হয়নি।
না ওরে বাবা,
কেন কেন?
এই শোনো, আমরা তোমাদের বাড়ি প্রতিদিনও আসবো না, মাসে আসবো না, বছরে আসবো না।
এ মা, না প্রতিদিন না, কম টাকা দিছি নাকি? এ মা দেখো দেখো।
হুম বাবা সবাই মিলে সাড়ে তিন হাজার টাকা দিচ্ছে।
যা তানজিলা যাও এবার, তুমি যাও এবার, হাইকোর্ট লাগে ডিল হেরা করুক।
ঠিক আছে, আমি যা।
কত দেওয়া হয়েছে?
সাড়ে তিন হাজার।
একটা বাচ্চা হলে ভাই আমরা আশায় আছি, হতে আসি।
এ কে না আমার কি লাগবে?
এই পাড়ার মধ্যে আমাকে আমাদের হাতে এটা কি হলো? ওই পাড়ার মধ্যে গরিব এক একটা বাচ্চা থাকলে গরিব।
সাড়ে তিন হাজার দিছে, তার তো মন ভরে না।
আম্মু।
ভিডিও করতেছি আমি আর মাহি আপু। আমি আস্তে আস্তে বড় হয়ে গেছি, আমি তো আম গাছে ছুটে গেছি, হে পারবে হে না আবার। কই?
চ্যানেল নাম কি? না, ওর নাম অনেক কঠিন।
ওর পুরা নাম শাহজাদি সিদরাতুল মেহের।
শাহজাদি সিদ্রাতুল মেহের। ও বেবি। আর আমার নাম মরিয়ম ইসলাম মারিয়াম। ছোট্ট নাম, ছোট্ট ছোট্ট।
এখানে হচ্ছে রান্নার জিনিসপত্র রাখছে, যেটাতে রান্না হবে। আপু অনেক ধোঁয়া আহেন, ধোঁয়া ধোঁয়া ধোঁয়া। চল।
আশরাফ ভাই এখানে আসেন। এই মাংসের একটু ধোয়া দেখেন বললো না। হ্যাঁ তাহলে একটা সিদ্ধ দিলে আরেকটা দিয়ে আসতে হবে। ওটা কিছু করে দেবো ভাই।
তো যেখানে হচ্ছে রান্নার আয়োজন করা হচ্ছিল, আর আমরা একটু বাইরে আসলাম। বাবা এমন করো না, বাইরে আসছি। ঘরের ভিতরে হচ্ছে প্রচুর গরম, এই জন্য বাইরে আসলাম। বাইরে এসে দেখি বাইরেও আরো বেশি গরম। তো এখানে ভাই বোনেরা হচ্ছে সবাই দুষ্টামি করতেছে। বাবা এমন করো না, এই যে এই যে ওইখানে রাখো, শুয়ে শুয়ে দেখো। এই সাফায়াত বাবা,
ও ই তো করলাম না, কি জানি পাখির মায়ের কইতে পারি না সবাই।
এই যে তুমি বোনেরা কান্না করাইয়া পাঠাই দিলা। তুমি কত পচা দেখছো? হ্যাঁ, তুমি কত পচা জানো? তুমি তুমি অনেক পচা, তুমি সেটা জানো?
এতান পাখির মার কাছে কি গেছিলি মোবাইল নিয়ে? পাখির মার কাছে গেছিলি মোবাইল নিয়ে?
পচা। সকালবেলা খুব ভোরে ঘুম থেকে উঠছি, উঠে হচ্ছে রান্না বান্না বসাইছি। এই বিছানার চাদরটাকে আবারও চেঞ্জ করছি, অনেক ময়লা করে ফেলছে, এই জন্য এটাকে আবার চেঞ্জ করে দিছি। দুই ভাই বোনকে গোসল করাই দিছি। এখন হচ্ছে বাজে সাড়ে দশটার বেশি। তো দুই ভাই বোনে গোসল করে হচ্ছে খেলতেছে, দেখতেই পাইতেছেন। এই যে দুস্তু একটা মা, দুস্তু একটা বাবা। হ্যাঁ ওঠো, বালিশ ওঠো, বালিশ ওঠো আব্বা, ওঠো। কথা বললে শুনতে হয়, ওঠো। আমি যাবো গা কিন্তু, চলে যাবো মা, চলে যাবো, চলে যাই মা, চলে যাই। ওঠো বালিশ ওঠো, বালিশ ওঠো ঠিক করে, ঘাড়ে ব্যথা পাবা।
এই তো, এই যে দুই ভাই বোনের গোসল করাই দিছি, বলছি তোমরা ঘুমাও, আমার কাজ আছে, কারণ ঘরটাকে মুছতে হবে আর কিছু কাপড় ধুবো, বিছানার চাদর প্লাস কাপড় কিছু ধুইয়াও দিছি, এখন বিছানার চাদর বাকি আছে। যা পচাই তোমা, পচাই তোমা, হ্যাঁ ওরে আল্লাহ রে, খেলো দুই ভাই বোনে ঘুমাও, গলাগলি দিরা ঘুমাও। এই তো, এই তো ঘুমাও ঘুমাও, আয় শাহজাদি ঘুমাও, ভাইয়ের সাথে ঘুমাও, ভাই ঘুমাচ্ছে। আর এই দেখেন আমার ছেলের কাজ, এটা কিন্তু এই যে গাছটা সব তুলে ফেলছে, আমি আবারও লাগাইছি মাটির মধ্যে। এই দেখেন, তাদের কাছ থেকে সরা যাবে না, সোজা কথা। আল্লাহ রে, এত কান্নাকাটি কিসের? কি? ও বাবা, ও বাবা, এটা পয়সা মা। শুনি শুনি, তোমার মোবাইল দিয়েছি, তুমি মোবাইল দেখতেছো?